নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমাকে বেশ কয়েকজন বলছিল, দিদি ইলিশ মাছের একটি রেসিপি দাও। আজকে আমি ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুবই পরিচিত একটি রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে আমি করছি ডিম ভরা ইলিশের সর্ষে ভাপা। রেসিপিটার জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি তিন পিস ইলিশ মাছ। মাছগুলোর মধ্যে ডিম ভরা রয়েছে। এই মাছের ওজন হয়েছে এক কেজি। এবার এই মাছের পিসগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। প্রথমে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাছগুলোর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে এপিট ওপিট করে মাছগুলোকে নুন হলুদটা মাখিয়ে রেখে দিচ্ছি। মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। সব কিছু আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার সামান্য জল দিয়ে একটা বেশ ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এবার যেই টিফিন বক্সে ভাপাটা করব সেই টিফিন বক্সের মধ্যেই এই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার একটা জিনিস দেবো এর মধ্যে, সেটা হচ্ছে নারকেলের দুধ। আমি এখানে একটা নারকেল ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই নারকেলের দুধটা এবার বের করব। এই সর্ষে ভাপা ইলিশের মধ্যে নারকেলের দুধটা দিলে এই রেসিপিটার টেস্ট আরও ভালো হয়। আমি ছোট ছোট করে নারকেলগুলো কেটে নিলাম। এবার এই নারকেলগুলো যাতে ভালোভাবে পেস্ট হয় সেই জন্য চাকু দিয়ে আরও ছোট ছোট টুকরো করে নিলাম। এই টুকরো করার ফলে নারকেলটা ভালোভাবে পেস্ট হবে আর নারকেলের দুধটা ভালোভাবে বেরোবে। এবার এই ছোট ছোট পিসগুলো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিলাম। ভালো করে নারকেলটা পেস্ট করে নিলাম। এবার একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিলাম। এই দেখুন, এবার এভাবে নারকেলের দুধটা বেরিয়ে আসলো। আমি একটু এই নারকেলগুলো চেপে চেপে বাকি নারকেলের দুধটা আমি বের করে নিচ্ছি। এবার এই টিফিন বক্সের মধ্যে নারকেলের দুধটা দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল।
সব কিছু দেওয়ার পর একটা চামচ দিয়ে বেশ সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এবার একে একে মাছগুলো এই সর্ষে বাটার মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে সর্ষেটা মাখিয়ে দিলাম। এবার ওপরে দিচ্ছি আমি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি দুফালি করে দিয়েছি কাঁচা লঙ্কাগুলো, দুটো কাঁচা লঙ্কা আমি এভাবে দিয়ে দিলাম। আর ওপর দিয়ে আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা আমি আটকে দিলাম। এদিকে একটা কড়াইতে আমি জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। জলটা যেন অবশ্যই কম থাকে, টিফিন বক্সের মাথা অবধি যেন না আসে। কড়াইটা ঢেকে দিলাম আর এই ঢাকনাটার মধ্যে ছোট একটু কাগজ দিয়ে মুখটা আটকে দিলাম। এভাবে আমি মিনিট পনেরো মতন রেখেছিলাম। পনেরো মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর যখন ঠান্ডা হয়ে গেছে সব কিছু, তখন টিফিন বক্সটা নামিয়ে নিচ্ছি। টিফিন বক্সের ঢাকনাটা খুলে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের ইলিশ মাছের সর্ষে ভাপা। গরম ভাতে খেতে দারুণ লাগে। এই ইলিশ ভাপাটা যে গরম ভাতে খেতে কতটা ভালো লাগে সেটা নিশ্চয়ই আর কাউকে বলার অপেক্ষা রাখে না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে। Thank you.